মহান আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ যারা'না লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, আমি অনেক মানুষ এবং জিনের জন্য জাহান্নামকে সৃষ্টি করেছি। লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, তাদের অন্তর আছে কিন্তু তা দিয়ে তারা উপলব্ধি করে না, বুঝে না। ওয়ালাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা, এবং তাদের চক্ষু আছে কিন্তু তা দিয়ে তারা দেখে না। ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, তাদের কান আছে কিন্তু তা দিয়ে তারা শোনে না। এরপরে মহান আল্লাহ বলেন, উলাইকা কাল আনআম, তারা পশুদের মতো। অতঃপর বললেন, বাল হুম আদাল, বরং পশুর চেয়েও নিকৃষ্ট। উলাইকা হুমুল গাফিলুন, তারাই ওই সমস্ত লোক যারা গাফেল সম্প্রদায়। এখন আপনি বলতে পারেন যে মানুষ কিভাবে পশুর চেয়ে নিকৃষ্ট হতে পারে। মহান আল্লাহ বলেছেন কোরআনে, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, মানুষ এবং জিনকে একমাত্র ইবাদতের জন্য সৃষ্টি করা হয়েছে। কিন্তু মানুষ যখন এই ইবাদতকে বাদ দিয়ে খাওয়া দাওয়া এবং ঘুম, পশুর যেরকম সিস্টেম, খাওয়া দাওয়া ঘুম, যখন সেম কাজ করে তখন সে কেমন যেন পশুর স্তরে চলে আসলো। তখন মহান আল্লাহ বলেছেন, উলাইকা কাল আনআম, তারা পশুদের মতো। অতঃপর বলেছেন, বাল হুম আদাল, মানুষের জন্য জান্নাত জাহান্নাম রয়েছে কিন্তু পশুদের জন্য জান্নাত জাহান্নাম নেই। তাহলে দেখা গেল তাদের একটি দায়িত্ব আছে কিন্তু পশুদের একটি দায়িত্ব নেই। তাহলে এক কথায় বলা যায়, মানুষের দায়িত্ব থাকার পরেও সে যেহেতু দায়িত্বকে অবহেলা করছে, আর পশুদের যেখানে দায়িত্ব নেই, সেই হিসেবে মানুষ পশুর থেকে এক স্তর নিচে চলে আসলো। আয়াতের শেষে মহান আল্লাহ তাআলা বলেছেন, তারা ওই সকল লোক যারা গাফিল সম্প্রদায়। গাফিল মানে এটা নয় যে তারা জানে না, গাফিল মানে হচ্ছে তারা জানে কিন্তু মানে না। অনেক মানুষ বলতে পারে আমরা তো ইসলামের অনেক কিছু পড়ি নাই, জানি না, কিন্তু বিষয়টা আসলে এতটা সহজ না। কারণ মহান আল্লাহ তাআলা মানুষকে যেই বিবেক দিয়েছেন এর মাধ্যমে সে অনেক কিছুই বুঝতে পারে। এখানে আয়াতের শুরুতে আরেকটি বিষয় রয়েছে, সেটা হচ্ছে মহান আল্লাহ বলেছেন অনেক মানুষ এবং জিনের জন্য তিনি জাহান্নামকে সৃষ্টি করেছেন। তাহলে বোঝা গেল যেহেতু ওইখানে অনেক মানুষ হবে, তাহলে তো সেই মানুষগুলো দুনিয়া থেকেই যাবে, তাহলে দুনিয়াতেও অনেক মানুষ থাকবে যারা বিপদগামী। তাহলে অনেক মানুষ কোনো কাজ করছে মানেই সেটা সঠিক এমন ভাবার কোনো কারণ নেই। অনেক মানুষ ভুলও করতে পারে, অনেক মানুষ ভুলও বলতে পারে। তাহলে অনেক মানুষ করাটাই সত্যের মাপকাঠি না।